কবরে যাবেন কেউ সঙ্গী হবে না কি বলেন কবরে কেউ যাবে এমন কোন বন্ধু বান্ধব কারো আছে আরো যেরকম যত বন্ধু দেখবেন রক্ত দিব জীবন দিব কিন্তু কবরে যাইবার লাগে রাজি তার বাস্তবে জান কি রাজি না সবচেয়ে আদুর এখনকার দিনে সবচেয়ে আদুরে হলো স্ত্রী তারপরে ছেলে মেয়ে কত আদুরে কিন্তু দেখবেন কেউ সঙ্গী না দন সম্পদ রোজগার করছেন মজা খাবেন বড় বাড়ি করছেন আসলে এগুলি আপনার নিজের না এক বেচারা কোটি কোটি টাকার মালিক এলাকা পিটারও খুব জ্ঞানী কিন্তু ছোট ভাই একটা মোলবি মোলবি খালি কই ভাই ভাই এই জীবন বড় রোজগার কইরা ঘর বাড়ি বল্লাজমি জামাকিনলা আছিলে মেরেলে আফরা করাইলা কিন্তু নিজের লাগতো ভাই কি

অনেসম সুগ্নার মধ্যে পানি কমই না নাইলা কাটে না নাইলা কাটতেছে মওলবী কয় আজ ভাই জীবন বড় তো তুমি বড় ভাই তোমার কথা শুনছি আজকে আমি ছোট এক একটা কথা শুনবা আমি তো ব্যাক কলই মওলবী বলে ব্যাক কল অথচ বলছে একজন নাইবে নবী আলেন রাস্তাটা হাইটা গেলে রাস্তার আশেপাশে কোনো কবরস্থান থাকলে মাওলানা সাহেব হাইটে যাওয়ার কারণে 40 দিনের জন্য কবরের আযাব বন্ধ হয়ে যায়

রোগীরা পনজনকে কে আছে পায়ের কাছে খাড় আমি বিশ যাইরা পায়ে দিয়া নামামু আপনার উপরে নিয়ে ফেলাম। আপনি কইরা মইরা যাবেন এই বুদ্ধি مولবি দিছে

কবিরাজ এরকম অযুক্তি কথা কেন না আমার স্বামীর হায়াত নাই মরে গেছে গেল আমার মরণ লাগবে স্বামীর মারি যায় আপনি একটা চিন্তা করেন কবিরাজ হ্যাঁ দুই ভাই একসাথে নাইলে কাটে আমার স্বামীর হায়াত নাই দেখতেই তো সাফে আমার স্বামীর কাটছে নাইলে কি মোলবিরে দেখছিন না দুষ খালি মোলবিরে দলে আমি নাই কবিরাজ জি গায় মোলবি সাহেব আর কি কেউ আছে মাওলানা বিশার দুইটা সোহেল ফানি ছাইরে দিছি এ কবিরাজ আরেকজন আছে কে কবিরাজ রে উনি হলেন আমাদের গর্বদার ইনি মা তো তুমি মা রে গিয়ে গো আইতে মা আসতে পারবে না অসুস্থ বুড়া মানুষ তুমি একজন নিয়ে যাও দেখো একজন মানুষ নিয়ে গেলেন গেলেন যা দেখে মা বড় ছেলের জন্য কানতে কানতে বিচা বিজাই কাসি কি বলছে কান্জিন না আপনার ছেলে ভালো হবে আপনি গেলে মা উঠতে পারে না তারপরে উঠতে চায় গায়ের জোর খায় আমি গেলে কি আমার ছেলে ভালো হবে উঠতে চায় উঠতে পারে না দুই জরে ধরে উঠাইলেন চলেন আপনার ছেলে ভালো হবে দরাদরি করে নিয়ে গেলেন কাছে আরে গোবিরাস আমি মা ажলে না কি আমার ছেলে ভালো হবে ও ভালো হবে কিন্তু শর্ত আছে কি শর্ত আপনি আপনার ছেলের পায়ের কাছে দাঁড়াবেন আমি বিশ বাহির করে পায়ে দিয়ে বাড়ি করব যায়রা আপনার উপরে বিশ মেরে দিব আপনি মরে যাবেন আপনার ছেলে ভালো হবে বলুন আপনি রাজি আছেন কিনা বলুন এই মহিলা রাজি হইব কিনা আরে মা বাবার কথা মতো যে চলে না বলুন মা বাবার কথা মতো যে চলে না আল্লাহ বিজির দয়া তারা পাবিনা রে মা তোমার ছেলে গেবা সাইতে পারবো শর্ত হলো তুমি মা পায়ের কাছে দাঁড়াবি তারপরে কি করবেন তোমার ছেলের বিষ জাইরা বাহির করব পায়ে দিয়ে বাইরে করে আপনার উপরে মারবো আপনি মরে যাবেন আপনার ছেলে ভালো হবে মা একটা চিৎকার মারছে রে কবিরাস দে দে রে আমার বাবার সকল করে আমি মায়ের কলিজাটার মধ্যে মাহিরা দে আমি মা মরে যাবো রে আমার বাবারে ভালো করে দে একটু আপন পাওয়া গেছে বলুন এই আপনটা কে হয়েছে আর যদি বলুন কে বাবা রে কি হবে মাহফিল করায়া কি হবে মাহফিল আয়শা কি হবে নামাজ রোজা হজ যাকাত দিয়ে এই মারে যদি কেউ কষ্ট দিয়ে আয়শা সোনার সান আছে না দেশ এত বড় মাছা বেটি আইসি অনেকদিনে বেটি রে খাওয়াই আমেরাল মাছ নিয়ে এত বড় মাছ জীবনে দেখছি না ভাই জান লাগে আনছি আনছি খুশি মাল লাগে এত বড় মাছ আনছে কিন্তু নিজের মা ছেলের মা মাছটা কাটতেছে বিবি সাহ ছেলের মা কাছে গিয়া বইয়া কইতেছে বউ এত বড় মাছ এই জীবনে আনছে না এই মাছটার মাথাটা কিন্তু আমি গায়াম ছেলে মাছ আনলে মার মাথা খাওয়ার রাইড আসেনি দশ মাস দশ দিন ফেটে রাখছেন কে প্রসব ব্যথায় জিব্বা কামড়াইয়া কুসি কুশি করে প্রসবের মুহূর্তে বালতির পর বালতি রক্তে ঘর লাল করেছিল কে এই মা মাছের মাথা খাওয়া দরকার আসেনি খাওয়াইনি খাওয়াইনি না তো অজের মাঝে আছে আছে বাইরে গেলে আর মার খাবার মা ডাকতেছে বোঘো এ রোমাসের আমার এনে ছেলে আপন হইল না দন সম্পদ আপন হইল না বিবিও আপন হইল না একটু আপন পাওয়া গেছে কারে করছে আর আর যদি কোন কারে এই দুনিয়াতে আপন থাকলে একজনই আছে বলুন উনি কে এদিক দা ছোট ভাই কয়

বারবারে কিছু রোজগার করে নিজের জন্য যেটা কবর নিয়ে যাবে এটা আপন পাওয়া গেলে বলুন কারে পাওয়া গেছে না এই মা কি ছেলে রোমাস আনলে খাওয়ার হক আছে না আছে বারবারই কইতেছে এত বড় মাছ আমার ভোলাই জীবনও আনছে না এই মাছের মাথাটা কিন্তু আমারে দিছ বারবারই কইতেছে মাথাটা আমারে দিছ কিন্তু বউয়ের পিতৃখালি ফেছ লাগছিল মাথাটা মা আসে জীবন মা

কি কইছি কইছি বিবি গুরাইতাছে কথা তোমার মা যেই কথা কয় এটা সমাজে इज्जत বসান না আচ্ছা এমন কি খারাপ কইছি মা মার কথাটা কি আসি বর্তমান সমাজের কথা বলছি কোরআন হাদিস স্বামীর কাছে কইতাছে তোমার মা কইতাছে তোমার বাবা যে মারা গেছে 7টা বছর হইছে তোমার মার একটা বিবাহের ব্যবস্থা করতা নাউজুবিল্লাহ আচ্ছা আসলে কি মা এই কথা কইছিন এই যুবক

রাইতে যখন গুমাইব পাতলা খেতার বার্ডার ফরে জঙ্গলার শিয়ালে মানুষ যায় না যেত না একবারে কেউ জানতো না ছেলে কয় তোমার ভাড়া বুদ্ধি আছে এটাই ঠিক ঠিক বেলা ঘুমাইবো তো ঘুমাইলে না ছেলের মা মেয়ের মা দুইজনে মেয়ের মাল হাডের বইয়া

না জিগায়ে তোমারে ফালা দিইলাম মা তুমি না আমারে 10 মাস 10 দিন পেটে রাখছো কাজটা কি করলাম চোখের পানি ছেড়া দিয়া বিবি আয়কাই না তোমার জন্য বিপদ হইতে পারে আমার মা আমার জন্য বিপদ কাজটা ভালো করলাম না মা রে জিগাইলাম না কি আমার খালি বিছনাতে বসে বইয়া বিছনাত বসে কাঁপতেছে মা মাগো মা কি করলাম মা তোমারে জিগাইলাম মা তুমি কি কইলা

আমারে বুঝাইছে তুমি বলে বিবাহ বসার জন্য এই ফেস কখনো আসেনি সমাজে একটা কইলে মা আরেকটা একটা বুঝা বাবা এই ফয়সল মামার মাহফিল থেকে একটা আওয়াজ বাড়িতে নাও যেই রুগে সব बर्बाद হয়ে যাবে ছেলে চোখের পানি ছেড়ে দিবেন মা তুমি বলেছো এই আমারে বুঝাইছে তে তোমার হেইপার ফলাই দিলাম

বিচারক কিন্তু একজন আছে আল্লাহ কয় বিচারের ব্যবস্থা আমিই করি যে যে দাফন আছে সেটা পেয়ে গেছে ওহন ছেলে কয় বিবিশা এদিকে আমার মা কি কইছি ওনারা আর খালি আমার মা কই আল্লাহ কয় যে যে দাফনা এটা দিছি এই আমার মা কি কইছি ছেলের মা কান্দে ও বউমা তুমিও তো মার করতে হইছো আমি কি এই কথা কইছিলাম তুমি গেম নেগো ছেলের বউ হইয়া আমি বুড়া শাশুড়ির উপর এত বড় কলম কিনি কথা উঠাইছো সহ্য করতে পারি না এই বিচার আমি তোমার কাছে দিলাম আমার আল্লাহ কয় বিচার দিবার আগে রে আমি আল্লাহ বিচার কইরা দিলাম সুবহানাল্লাহ ওই দাঁড়াইছিস ছেলে ছেলে কইবি আমার মারে চাস্তে বিপদ ফলাইতা ওহন আল্লাহ তোমার মারে বিপদ ফলাইছে আমার মার সাথে অপরাধ করছে এই বিচার তোমার মারে দিয়া করছে আর তোমার বিচারটা আমি करू এদিকে আয়েন কোন বিচার করার মন্ত্র আছে নি ঠিক সাফের 20 জাইরা নামাই তানেরও বিচারের মন্ত্র বেশি না মোট না কথা দিয়া 20 জাইরা দিছে দিতে যায় মায়ের পারে এই স্ত্রীকে বিদায় দেওয়া জায়েজ হবে কিনা বলুন বাবারে যে মা কেমন আপন ছিল নিজের জীবন দিয়া ছেলেরে বাসাইতে মা রাজি কিনা বলুন আজকে এই মাস সাথেও আমাদের গন্ডগোল হয়ে গেছে বাবাই জিলা বিয়ানছে এক কেজি মা বাইটা দাই বড়ারে দুইটা এর সুন্দরারে দুইটা এর সুন্দরারে দুইটা এর সুন্দরারে দুইটা আইসি অফ করে শেষের যে মা বাবা বলে জিলা বিয়ানছে কো আছে তো কইতে আমারে দাও না আতিছে হে রে ও দুইটা দুইটা আতু লই এই মা দুইটা দিলাছে রে আমার বাবা তো দুইটা আনে না কোন আনছে তো এক কেজি হইতে আমার দুইটা দিলাগে রে

আল্লাহ আপনি নিজেই কইছেন নিয়ামত বাড়ায় দেব কইছেনা কোন শুনি লাইন শাকারতুম লা আযীদান নাকুম আল্লাহ নিজেই কইছে তাকীদ করে গুরুত্ব দিয়ে বলছে নিয়ামত বাড়ায় দেব আল্লাহ আমরা তোমার তিনবার করে শুকর আদায় করছি এই মাহফিলে বসে আমরা নিয়ামত বাড়ায় কি দিবা কও আল্লাহ কইতাছে ও ফেরেশতারা আজকে এই মাহফিলে বসে যারা আমার শুকর আদায় করছে এternde কম দিলে নিতো না এternde আমার পক্ষ থেকে অসংহ অগণিত নিয়ামতের বাজেট দিয়া দিলাম যে আমরা যাও দে দুইজন ফেরেস্তালে আছে সেনা এরা জানি কইতা হ্যা